আচ্ছা, প্রবলেম সলভিং শুরুর আগে যদি আমরা একটু থিওরি ক্লাসে যেই ফর্মুলাগুলো এবং সেই রিলেটেড ম্যাথে ফর্মুলা অ্যাপ্লিকেশনগুলো দেখছি, ওই ফর্মুলাগুলো আরেকবার রিভাইজ দিয়ে আসলে ভালো হয় না বলো তো? তাহলে আমরা যদি ফর্মুলা রিভাইজ করতে যাই তাহলে সর্বপ্রথম আসে এই ফর্মুলাটা, R theta equal to R naught into one plus alpha theta. R theta কি? থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিবাহীর রোধ। Are not কি? শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিবাহীর রোধ। আলফা কি? রোধের উষ্ণতা সহগ। আর থিটা হচ্ছে যত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ বের করতে চাচ্ছি সেই টেম্পারেচারটা। ওকে, এরপরে রোধের আরেকটা ফর্মুলা পড়ছি, R equal to rho L by A. এই রোধ কিসের কিসের উপর ডিপেন্ড করে? প্রথমত টেম্পারেচার দেখলাম, এরপরে কি তার উপাদান, এই উপাদানটার জন্যই একটা স্পেসিফিক আপেক্ষিক রোধ থাকে নির্দিষ্ট টেম্পারেচারে, ওই পরিবাহীর দৈর্ঘ্য আর ক্ষেত্রফল এগুলোর উপরে ডিপেন্ড করে। তাহলে এই রো নটের জন্য নিশ্চয়ই এর ফর্মুলাটা valid, rho theta equal to rho naught into one plus alpha theta. Okay, এরপরে আরেকটা ছিল ওয়ান বাই জি, এটা কি ছিল? আর, অথবা বলা যায় জি পরিবাহিতা equal to one by R. এরপরে ছিল পরিবাহতাঙ্ক, সেটাকে কি বলতাম? সিগমা। তাহলে সিগমা ইকুয়াল টু কি ছিল? One by rho. ওকে, তাহলে উপরেরটাকেও আমরা আর এক টার্মে লিখি, G equal to one by R. Okay, তারপরে ওহমের সূত্র, I equal to V by R. যদি একাধিক রোধ শ্রেণী সংযোগে থাকে, অর্থাৎ একটার পর একটা, একটার মাথার সাথে আরেকটার লেজ, ওই লেজে এসে আরেকজনের মাথা যুক্ত হবে, আবার তার লেজে আরেকজনের মাথা যুক্ত হবে, এইভাবে যদি থাকে তাহলে তাহলে আমরা বলি সিরিজ কানেকশন। এই সিরিজ কানেকশনের তুল্য রোধ কত হয়? R one plus R two plus dot dot dot. যদি এন সংখ্যক রোধ একই মানের হয় তাহলে এটা কত হয়ে যাবে? এন আর। ওকে, কানেকশনটা কেমন? এটা হচ্ছে সিরিজ কানেকশন। ওকে, তারপরে প্যারালাল কানেকশনে কি হয়? R P equal to one by R one plus one by R two plus one by R three plus one by R four plus dot dot dot. যতগুলো রোধ শ্রেণীতে সরি সমান্তরালে সংযুক্ত আছে তাদের ব্যস্ত অনুপাতগুলোকে যোগ করব, যোগ করার পরে তাদেরকে আবার উল্টায় দেবো একবারে।
ঠিক আছে? কারণ one by RP equal to হইতে এইটা, তাহলে আরপি ইকুয়াল টু এই যে পুরো যোগফলটার ইনভার্স হবে। এবার যদি এন সংখ্যক রোধ যুক্ত থাকে তাহলে এটা হয়ে যাবে আর বাই এন। ওকে, এরপর আরেকটা ব্যাপার আছে, যদি কেবল দুইটা রোধ হয়, দুইটা রোধ যদি হয় তাহলে R one into R two divided by R one plus R two. যদি সমমানের রোধ হয় তাহলে এটা হয়ে যাবে আর বাই টু। ওকে, যদি সমমানের তিনটা রোধ থাকে হয়ে যাবে আর বাই থ্রি। এই তো গেল। এরপরে হচ্ছে ভোল্টেজ ডিভাইডার। ভোল্টেজ ডিভাইডার কি বলে? এই যে একটা রেজিস্টর, আরেকটা রেজিস্টর, আরেকটা রেজিস্টর। আমরা কোনোভাবে জানতে পারছি যে এই ভি এ আর এইটা হচ্ছে ভি, মনে করো এটাকে বললাম বি পয়েন্ট, সি পয়েন্ট, এটা ভিডি। আমাদেরকে কোনোভাবে ভি এ ডি বলা আছে, ভি এ ডি বলা আছে, কোনোভাবে বলে দিছে যে যেই রোধগুলা শ্রেণীতে সংযুক্ত তাদের অ্যাক্রসে, টোটালটার অ্যাক্রসে ভোল্টেজের মান কত দিয়ে দিছে আমাদেরকে। তাহলে আমরা এখান থেকে কি কি বের করতে পারি? এদের অ্যাক্রসে যে ভোল্টেজ, ইন্ডিভিজুয়াল যে ভোল্টেজগুলো হবে সেইগুলো বের করা যায় কিভাবে? ভোল্টেজ ডিভাইডার রুল দিয়ে। ভোল্টেজ ডিভাইডার রুল কি বলে? যেই অ্যাক্রসে, যেই রোধের অ্যাক্রসে আমরা বের করতে চাচ্ছি বিভব পার্থক্য ইকুয়াল, সেইটার মান কত হবে? আর ওয়ান, যেই রোধের অ্যাক্রসে বের করতে চাই সেইটা উপরে, ডিভাইডেড বাই যেই কয়েকটা রোধ শ্রেণীতে আছে, যেই কয়েকটা রোধ শ্রেণীতে আছে R one plus R two plus R three into হচ্ছে ওই যে যেই কয়েকটা শ্রেণীতে আছে তাদের অ্যাক্রসে ভোল্টেজটা ভিএডি। আবার ভি বিসি কত হবে? R two divided by R one plus R two plus R three into V A D. Okay, একইভাবে কারেন্ট ডিভাইডার রুল আছে। কারেন্ট ডিভাইডার রুলটা কি? এই যে এটা সমান্তরালের জন্য অ্যাপ্লিকেবল।
মনে করলাম সমান্তরাল সংযোগের ক্ষেত্রে, একটু ফাঁকায় লিখি দাঁড়াও, ধরলাম সমান্তরাল সংযোগে টোটাল কারেন্ট I ঢুকতেছে, ঢুকে আর ওয়ান রোধের মধ্য দিয়ে চলে গেল I one current, R two রোধের মধ্য দিয়ে চলে গেল I two current, R three রোধের মধ্য দিয়ে চলে গেল I three current. ওকে, তাহলে এই যে I one I two I three এদেরকে বের করা যায় এইভাবে যে I one equal to তাদের তুল্য রোধ আরপি ডিভাইডেড বাই যেই রোধের মধ্য দিয়ে কারেন্ট বের করতে যাচ্ছি সেই রোধটা ইন্টু যেই আইটা ডিভাইড হচ্ছিল। এবং এরা কেবল এই তিনটা জিনিস নিয়েই কাজ করবে যেই কয়েকটা সমান্তরালে আছে, যেই কারেন্ট আসছে সেটা তিন পথে ভাগ হচ্ছে তার জন্যই সত্য। ওকে, অন্য কোনো জায়গায় অ্যাপ্লাই করবো না এটা। I two equal to হচ্ছে R P by R two into I, I three equal to হবে R P by R three into I. Okay, voltage divider গেল। এরপরে কারশফের সূত্র। প্রথম সূত্রটা কি? এই যে যেই কারেন্ট আসবে আই, যেই দুইটা কারেন্ট চলে যাবে I one I two, এটাকে আমরা বলি summation of I in equal to summation of I out. এরপরে দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে যদি এরকমভাবে অ্যাবজর্ভার এবং জেনারেটর দুইটা একসাথে থাকে, যে জেনারেট করে কে ই, আর এটা হচ্ছে আর ওয়ান আর টু, এর অ্যাক্রসে যদি কারেন্ট যায় I one, এর অ্যাক্রসে যায় I two, তাহলে যদিও I one equal to I two হবে, আমি তো জানি সেটা, আমি তো জানি I one equal to I two শ্রেণী সংযোগ, তারপরেও আলাদা করে দেখাইলাম, কি হবে E equal to I one R one plus I two R two. এই ক্ষেত্রে কি করতে হবে, একটা বদ্ধ পথ চিন্তা করে নিতে হবে, কেবল ওই বদ্ধ পথে কারশফ অ্যাপ্লাই করা যাবে। এরপরে এরপরে কি আছে, হুইটস্টোন ব্রিজের সাম্যাবস্থা।
এই যে আইজি ইকুয়াল টু হবে জিরো, এটা শর্ত কি? এই যে P by Q equal to হবে আর বাই এস। এরপরে শান্টের ব্যাপারটা, এই যে গ্যালভানোমিটার এর সাথে লাগাই দিছো শান্ট, ঠিক আছে? তাহলে এখান থেকে টোটাল প্রবাহ আসতেছে কত? I, total প্রবাহ আই, এর মধ্য দিয়ে প্রবাহ আইজি, আর এর মধ্য দিয়ে প্রবাহ হচ্ছে আইএস। তাহলে আইজি ইকুয়াল টু হবে I into S by G plus S, R is equal to হবে I into G by G plus S. এবার এখান থেকে একটা ব্যাপার খেয়াল করে দেখবা, আইজি এর সাথে আইজি এর সাথে G plus S by S গুণ করলে আই পাওয়া যায়, তাই না? I equal to IG into G plus S by S, এইটুকুকে বলা হয় শান্টের ক্ষমতা গুণক, ক্ষমতা গুণক। এই জায়গায় এদের ফান্ডামেন্টাল আরেকটা সূত্র আছে যেটা থেকে অ্যাকচুয়ালি এই ফর্মুলাগুলো আসে, সেটা মনে রাখলে আমাদের জন্য বেশি সুবিধা হয়। IG by I S equal to হচ্ছে এস বাই জি, এটা মনে রাখলেই কাজ চলে যাবে। এইগুলো এইটা পারলে, এই যে এইটুক যদি মনে রাখতে পারো, তাহলে এখান থেকে যোজন বিয়োজন করে এইটাও মেলানো যাবে, এরপরে এইটাও মেলানো যাবে। ওকে, এটা তো মিলবেই, কোনো সমস্যা নেই। এরপরে এই যে আমরা এই অবস্থাটা দেখলাম না, একে বলা হয় হুইটস্টোন ব্রিজের সাম্যাবস্থা। এই হুইটস্টোন ব্রিজের সাম্যাবস্থার নীতির উপর ভিত্তি করে মিটার ব্রিজ তৈরি করা হয় কোনো অজানা রোধের মান বের করতে। ওকে, তো এটার কনফিগারেশনটা কেমন হয়? এই যে এইখানে একটা জানা বা অজানা যে কোনো একটা রোধ লাগলো পিউ, আর এখানে জানা বা অজানা একটা রোধ রাখতেছে কিউ। কোনটা জানা কোনটা অজানা সেটা ভ্যারি করে অ্যাকচুয়ালি, তাই ওটা নিয়ে কনসার্ন হওয়ার কারণ নাই। এরপরে এখানে একটা মিটার স্কেল থাকবে, মিটার স্কেলের মধ্যে একটা সূক্ষ্ম চিকন তার থাকবে।
এখানে ব্যাটারি সোর্স থাকবে, কি থাকবে মানে চাবি থাকবে। এই যে এবার কি করা হয়, এদের মাঝখানে একটা গ্যালভানোমিটার লাগানো হয়। এবার এই গ্যালভানোমিটারের একটা প্রান্ত এই পি কিউ এর সংযোগস্থলে থাকে, আরেকটা থাকে হচ্ছে এই জায়গায়। এটাকে বলে জকি। এই জকিটা কি করা হয়, এই দিক থেকে আস্তে আস্তে নাড়ানো হয়, এদিক থেকে আস্তে আস্তে নাড়ানো হচ্ছে। একসময় গিয়ে দেখা যাবে জিটা কি হচ্ছে আর ডিফ্লেক্ট করতেছে না। ওকে, তো জি ডিফ্লেক্ট করবে না যেই দূরত্বে পি প্রান্ত থেকে, তাকে আমরা বলে নিলাম এল দূরত্ব, এল। তাহলে এই দূরত্ব কত, যেহেতু এটা একটা মিটার স্কেল তাহলে কি হান্ড্রেড সেন্টিমিটার, তাই এটা হবে হান্ড্রেড মাইনাস এল। এলটা কিসে, এলটা হচ্ছে সেন্টিমিটারে। তাহলে এখান থেকে সম্পর্ক দাঁড়াবে P by Q equal to L by একশো মাইনাস এল। এই জিনিস ইউজ করে তুমি যেটা জানা যেটা অজানা সেগুলো সব বের করতে পারবা। ওকে, কত দূরত্বে নিষ্পন্দ বিন্দু পাওয়া যাবে সেগুলো সব বের করতে পারবা। এরপরে এরপরে হচ্ছে অ্যামিটারের পাল্লা বৃদ্ধি। অ্যামিটার বা গ্যালভানোমিটারের পাল্লা বৃদ্ধি করার জন্য কি করতে হয়, এই যে এখানে একটা গ্যালভানোমিটার লাগানো থাকে, তার সাথে এইদিকে সিরিজে একটা শান্ট যুক্ত করে দিতে হয় এস। এ মনে করো প্রথমে মাপতে পারতেছিল I, I এবার মাপতে পারবে I prime. ওকে, তাহলে এই যে কত গুণ বেশি মাপতেছে সেটাকে আমরা কিভাবে প্রকাশ করব, I prime by I, এবং সে সমান্তরালে যুক্ত করতে হবে সংযোগ S equal to G by N minus one. Okay, এরপরে ভোল্ট মিটারের পাল্লা বৃদ্ধি, অর্থাৎ এই ভোল্ট মিটারের রোধটা ধরে নাও আর ভি, সে এতক্ষণ মেজার করে দিতে পারছিল ভি, আর এইবার সে মেজার করতে যাচ্ছে এইটার অ্যাক্রসে একদম ভি প্রাইম। ওকে, তা তার জন্য কি করতে হবে, এটার সিরিজে একটা রোধ লাগাইতে হবে এস। ওকে, তাহলে এই এস এর মান এখান থেকে কত আসবে, এই যে আর ভি ভোল্ট মিটারের রোধ ইন্টু এন মাইনাস ওয়ান, যেখানে এন ইকুয়াল টু কোনটা মাপতে চাচ্ছে আর আগে কত মাপতে পারতো সেটা। আশা করি বুঝছো। এটা কিসে, এসটা হবে শ্রেণীতে, শ্রেণীতে। এরপরে কোষের সমবায়, কোষের যদি সিরিজ সমবায় হয় E one R one, E two R two, E three R three, এবং এখানে যদি বহিস্থ রোধ থাকে আর, তাহলে এইখানকার যে তুল্য তড়িৎচালক শক্তিটা আসবে সেটা হচ্ছে সেম পোলারিটি হলে যোগ হবে, যেগুলো সেম পোলারিটি সেগুলো যোগ, plus minus plus minus plus minus, same পোলারিটিতে সবগুলো আছে তাই এগুলো যোগ হবে, E one plus E two plus E three, এবং আর ইকুইভ্যালেন্ট কত হবে? আর ইকুইভ্যালেন্টটা হবে series R one R two plus R three, এবং আই এর মানটা কত আসবে? I equal to হচ্ছে E equivalent divided by R plus R equivalent. Okay, এখন যদি কোনো কারণে এখান থেকে এইরকম দাঁড়ায় যে ই সেম আর সেম এবং সেল হচ্ছে এন সংখ্যক, তাহলে আই, এটাকে বলি আমরা সিরিজের জন্য যেহেতু I S equal to N E by R plus N R. Okay, এরপরে যদি প্যারালাল কানেকশনে থাকে ই টু আর টু, তাহলে এইখান থেকে ফর্মুলা দাঁড়াবে E equivalent equal to E one by R one plus E two by R two plus E three by R three, এগুলো আর, ঠিক আছে, এগুলো আবার অন্য কিছু ভাইবো না তোমরা।
R two divided by one by R one plus one by R two one by R three. ব্যাপারটা হচ্ছে যদি একটার পোলারিটি চেঞ্জ হয় তাহলে এইখানে চেঞ্জ আসবে, এইখানে চেঞ্জ হয়ে যাবে, এইখানে ডট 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 চলতেই থাকবে, কিন্তু নিচে সবগুলার যোগই হবে। এই জায়গায়ও আর ইকুইভ্যালেন্টের ক্ষেত্রে সব যোগ হবে, কিন্তু একটা যদি পোলারিটি চেঞ্জ হয়ে যায় তাহলে ওর সামনে শুধু মাইনাস আসবে। ওকে, এবং আর ইকুইভ্যালেন্টটা কত আসবে এখান থেকে? One by R one, one by R two, one by R three inverse one. এবং টোটাল যে কারেন্টটা, এটাকে বলি আইপি, যেহেতু প্যারালাল কানেকশনে আছে, এটা হবে এইটার মতোই সেম সূত্র, ই ইকুইভ্যালেন্ট, এটাকে পি দেওয়ার দরকার নেই আপেই, E equivalent by R plus R equivalent. শুধু এইটার জন্য ইকুইভ্যালেন্টের যেটা সূত্র, আর ইকুইভ্যালেন্টের যেটা সূত্র, সেগুলো দুইটার ক্ষেত্রে ভ্যারি করবে। ওকে, এবার যদি এম এম সংখ্যক সারি হয় এবং E and R all same, E and R all যদি অল যদি সেম হয় তাহলে এটাকে বলি আমরা I P. I P equal to হবে M E divided by M R plus R. এটা উপকারী কখন? এটা উপকারী হচ্ছে যখন বহিস্থ রোধের মান ছোট হয়। আর এইটা উপকারী কখন? এই নিচেরটা উপকারী হচ্ছে যখন বহিস্থ রোধের মানটা বড় হয়। এগুলোর ব্যাখ্যা একদম ইন ডিটেলস থিওরি ক্লাসে বলা আছে, ইউটিউবে সার্চ করো Mrinmoy Saha Borno চলতড়িৎ, ঠিক আছে, তাহলেই পেয়ে যাবা একটা সাড়ে সাত ঘন্টার ভিডিও। এবার হচ্ছে যদি বোধ থাকে সিরিজ প্যারালাল, প্যারালাল এন সংখ্যক কোষ ইন ইচ রো, প্রতিটি সারিতে এন সংখ্যক কোষ, আর number of row is M M, তাহলে টোটাল যে কারেন্টটা আসবে I equal to হচ্ছে M N E divided by M R plus N R. এখান থেকে ম্যাক্সিমাম কারেন্ট কোন সজ্জায় পাওয়া যাবে?
If M R equal to হয় এন আর। এরই সাথে দেখো এই চ্যাপ্টারের সবগুলো ফর্মুলা কিন্তু আমরা দেখে ফেললাম। এবার শুধু ধাপাধাপ অঙ্ক সলভ হবে। তোমরা যদি থিওরি কোথাও বুঝতে সমস্যা হয়, মানে এই ফর্মুলাগুলো কোথাও বুঝতে সমস্যা হয়, তাহলে ওই থিওরি ক্লাসটা দেখতেই হবে, কোনো উপায় নেই। ওকে, আদারওয়াইজ যদি অসুবিধা থাকে ডাইরেক্ট মুখস্থ করতে হবে, কিছু করার নেই, এটাই রিয়েলিটি।